আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কলকাতার জনপ্রিয় খাবার এবং কলকাতায় কোথায় শপিং করে মজা পাবেন। তো আর কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করি। প্রথমেই চলে আসি কলকাতা আসলে কি কি খাবার টেস্ট করবেন আর কি। আমি যেগুলো টেস্ট করেছি সেগুলো আপনাদেরকে বলবো, আর কলকাতার মধ্যে যেগুলো বিখ্যাত খাবার এগুলোই আপনাদের সামনে এখন তুলে ধরছি। তো প্রথমে আপনারা যেটা সকালবেলা খাইতে পারেন সেটা হচ্ছে ডালের সাথে লুচি, মাত্র 20 রুপি নেবে, 3টা লুচি দেয় আর কি, আর ডাল দেয়। ডাল ইচ্ছা মতো আপনি যত খুশি তত নিতে পারবেন। তো এইটা সকালের খাবার হিসেবে আমার কাছে খুব সুন্দর মনে হয়েছে, মানে এক কথায় খুবই একটা টেস্টি খাবার। এটা চাইলে আপনারা খাইতে পারেন, খুব ভালো লাগবে আশা করছি। তারপর আপনারা তামিলনাড়ুতে কিংবা কেরালাতে যেটা জনপ্রিয় খাবার ইডলি দোসা, মানে দোসা আর কি, তো এটাও কলকাতাতে পাওয়া যায় নিউ মার্কেটের সামনে, আবার বিভিন্ন জায়গাতেও কলকাতার যে কোনো জায়গাতে পাবেন। তবে আমি নিউ মার্কেটের সামনে খাইছিলাম, আমাকে খুব ভালো লেগেছে। আপনারা চাইলে এটা টেস্ট করতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তারপর আপনারা পরোটা রোল ট্রাই করতে পারেন, এটা গরুর মাংস দিয়ে থাকে আর কি, এটা অনেক মজা লাগে, আপনারা এটাও ট্রাই করতে পারেন পরোটা রোল। এই খাবারটিও নিউ মার্কেটেই পাবেন। তারপর আপনারা চাইলে আইসক্রিম খাইতে পারেন, এই যে মানে অনেক ধরনের ফ্লেভারওয়ালা আইসক্রিম দিয়ে নিজেরা বানিয়ে খাইতে পারেন, যেটা পছন্দ করবেন আর কি সেটাই তারা বানিয়ে দেবে। তো এই আইসক্রিমগুলো খাইতেও অনেক ভালো লাগে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন, মাত্র 20 রুপি করে নেবে। তো যেটা আপনাদের ইচ্ছা সেটা আপনারা ট্রাই করতে পারেন, একটা অন্যরকম স্বাদ পাওয়া যায়। এটাও আপনারা নিউ মার্কেটেই পাবেন। তারপর প্রিন্সেপ ঘাট গিয়ে আপনারা এখানে দুইটা খাবার খুবই জনপ্রিয় আছে, একটা হচ্ছে পাপড়ি চাট আর একটা হচ্ছে পাও ভাজি। তো আপনারা এখানে যে পাও ভাজি প্লাস পাপড়ি চাট এই দুইটা ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। পাপড়ি চাট বলতে গেলে ফুচকা ধরনের আর কি, ফুচকার উপর অনেক কিছু নানা মশলাপাতি তারা দেয়, মানে আমরা বাংলাদেশে যেটা ফুচকা ধরি সেটাই ওরা ফুচকার উপর অনেক কিছু ধরনের মানে ময় মশলা দেয়, চানাচুর দেয়, এগুলো দেওয়ার পর ওইটা দেয়, ওটাকে ওরা পাপড়ি চাট বলে। ওইটাও খাইতে খুব সুন্দর লাগে, ওইটা ট্রাই করতে পারেন। আর পাও ভাজি বলতে আমরা যেটা চটপটি খাই সেটা ওদের ওখানে একটু ঝাল নুন কম দেয়, ওই মটর দিয়েই চটপটি টাইপেরই কিছু একটা বানাই। এবং পাউরুটি দেখতে পাচ্ছেন, এই যে পাউরুটি দিয়ে আমরা যে চটপটি বলি আর কি সেটা মানে খাইতে হয়, এটাকে পাওভাজি তারা বলে। এটারও অনেক টেস্ট আছে, এটাও ভালো লাগে। আর প্রিন্সেপ ঘাটে এই দুইটা খাবারই সবচেয়ে বেশি জনপ্রিয়, এক পাপড়ি চাট আর এক পাওভাজি। তো আপনারা এই দুইটা সেখানে গেলে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে।
আর আপনি কলকাতা থাকলে অবশ্যই সেখানকার ফলমূল ট্রাই করবেন, কারণ সেখানকার ফলমূলের দাম অনেক কম, তাই আপনি ফলমূল ট্রাই করবেন। ফলমূলগুলা খেতেও খুব ভালো লাগে এবং খুব কম টাকায় পাওয়া যায়। তারপর আপনারা যে চকলেটগুলো নেন আসলে বাসায় এসে খাওয়ার জন্যে, সে চকলেট বলেন বিস্কুট বলেন, এগুলা এমনি দোকানগুলোতেও কম খরচে পাওয়া যায়। তবে আপনি সবসময় সুপার মার্কেটগুলো ট্রাই করার চেষ্টা করবেন, কারণ সুপার মার্কেটগুলোতে মাঝে মধ্যে অফার দিয়ে থাকে এবং অফারগুলোতে বিস্কুট বলেন এবং চকলেট বলেন খুব কম খরচে পাওয়া যায়। আপনারা ট্রাই করবেন যে সুপার মার্কেটগুলোতে সবসময় ট্রাই করার, যাতে যদি অফার পান তাহলে সেই অফারে ভালো ভালো চকলেট আপনারা নিতে পারবেন। তাই চকলেট নেওয়ার জন্য সাজেস্ট থাকবে যে সুপার মার্কেটগুলো আগে ট্রাই করবেন, তারপরে দোকানে দেখবেন। তারপর সবচেয়ে ফেভারিট খাবার ইন্ডিয়া বলেন আর বাংলাদেশ বলেন, সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে ফুচকা। এই জিনিসটা ওখানে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। ওখানকার ফুচকা হচ্ছে 20 রুপিতে পাওয়া যাবে, আপনি 20 রুপিতে 6টা ফুচকা খাইতে পারবেন। তো এটাও টেস্ট করেন। তবে একটাই প্রবলেম কি, তাদের ওখানে একটু হয়তো বা ঝাল মশলাটা একটু কম দেয় আর বাংলাদেশে একটু বেশি দেয়, এতটুকুই তফাৎ। সেজন্য হয়তো আমরা বাংলাদেশি হিসেবে বাংলাদেশকে আগিয়ে রাখি। তবে সেখানকার ফুচকা অনেক সুন্দর এবং কলকাতা যেহেতু যাবেন, ইন্ডিয়ারটা অবশ্যই আপনাদের ট্রাই করা উচিত। আপনারা সেখানকার ফুচকাও ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। তারপরে এখানে খাবারের মধ্যে মার্কেট স্ট্রিটে এই ছানা দেখছেন, ছোট্ট ছানা, তো এগুলা খাইতে খুব সুন্দর লাগে, মাত্র 5 রুপি করে নেয়, তো এটাও খুব টেস্ট লাগে। তারপর এখানে যে দুধ দেখছেন, এই দুধটা অনেক সুন্দর লাগে এবং এখানে দইও পাওয়া যায় এবং সে দইটাও খেতে সুন্দর লাগে। তো কি বলবো, এখানে যত ধরনের মিষ্টি বলেন আছে সবগুলাই ট্রাই করেছি, খুবই সুন্দর লাগে। আপনারা যদি মার্কেট স্ট্রিটে থাকেন তো আপনারা এটা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে, একটা অন্যরকম টেস্ট। তো মোটামুটি খাবারের আইটেমগুলো গেল। আর হ্যাঁ, আপনারা কফি হাউজের সে আড্ডাটা, এই যে গানটা আছে এখানে, আপনি এই কফি হাউসটা পাবেন কলকাতাতে। তো আপনারা চাইলে ওই হোটেলে যেয়ে ট্রাই করতে পারেন, সেখানকার কফি অনেক টেস্টি। আমার যাওয়া হয়নি এবার, সময় ছিল না তার জন্যে। তবে আপনারা যদি যান তাহলে আশা করছি আপনাদের কফি খাইতে ভালো লাগবে, তো আপনারা এটাও ট্রাই করতে পারেন। তো খাবারের মোটামুটি আপনাদেরকে বলে দিলাম যে কি কি খাবার এখানের জন্য ভালো, আপনারা এগুলা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো খাবারের চ্যাপ্টার শেষ। এবার আসি এখানে আসলে কোন কোন জায়গা থেকে কেনাকাটা করলে আপনাদের সুবিধা হবে কিংবা ভালো কিছু পাইতে পারেন, তো চলেন জেনে আসি। এবার আসি আপনাদের কলকাতায় গেলে কোথায় আপনাদের কেনাকাটা কিংবা শপিংয়ের কম খরচ হবে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা যদি কলকাতা যান, মেন কথা হচ্ছে কলকাতা যদি মেন ফ্রন্টে যান, এক কথায় মানে শিয়ালদা স্টেশনের পাশাপাশি যদি আপনারা থাকেন, তো সেই জায়গা থেকে আপনাদের সবচেয়ে ভালো হবে। আর কলকাতার মধ্যে সবচেয়ে কেনাকাটার মধ্যে সবচেয়ে ভালো হয় হচ্ছে মানে এক কথায় জুতা, শু। তো এইটা সবচেয়ে কলকাতার জন্য ভালো। মানে আমার কাছে মনে হয়েছে কলকাতার মধ্যে যদি আপনি কোনো কিছু ভালো পেয়ে থাকেন সেটা হচ্ছে জুতা। আর জুতা সবচেয়ে বড় কথা হচ্ছে কলকাতার মধ্যে যদি আপনি জুতা খুঁজতে যান, মানে খরচ যদিও বেশি হোক, মানে যদি জুতা টেকসই নিতে চান তো আমার মনে হয় আপনাদের শ্রী লেদারে যাইতে হবে। মানে শ্রী লেদারই একটা ব্র্যান্ড যেটাতে মানে কলকাতা বলতে সব ধরনের মানুষই যদি জুতা নেয় তাহলে শ্রী লেদারে আসে এবং শ্রী লেদারের জুতাগুলো খুব সুন্দর হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা চেষ্টা করবেন শ্রী লেদার থেকে জুতা নেওয়ার, আশা করছি জুতাগুলো আপনাদের ভালো হবে। এবং শ্রী লেদারে যে শুধু জুতাই আছে এমনটা না, জুতার পাশাপাশি আপনি সব ধরনের জিনিস পাবেন, চামড়ার যাবতীয় জিনিস যেগুলো আছে সেগুলো সব পাবেন। আপনি ব্যাগ পাবেন, বেল্ট পাবেন, জামা পাবেন, মানি ব্যাগ পাবেন, মোজা পাবেন, সব ধরনের জিনিসপাতি আছে। এগুলো মোটামুটি ভালো। আপনারা যদি একটু খরচ বেশিতে ভালো কিছু নিতে চান তো আপনি এখান থেকেই নিতে পারেন, আশা করছি ভালো লাগবে। জামা কাপড় যদি নিতে চান তো কলকাতার মধ্যে এই বাজার কলকাতা একটা আছে, এই জায়গা থেকে আপনারা নিতে পারেন। এখান থেকে সবচেয়ে জামা কাপড়গুলো ভালো হয়। বাজার কলকাতা থেকে আপনারা নেবেন, জামা কাপড়গুলো ভালো লাগবে। আর যদি কম খরচের মধ্যে নিতে চান তাহলে Dharmatala new market, new market, বড় বাজার, এগুলার দোকানগুলো ট্রাই করতে পারেন। এগুলো তো ভালো জামা কাপড় থাকে, ওগুলা থেকে আপনারা চাইলে জামা কাপড় নিতে পারেন। আর বড় বাজার বলতে এখানে আপনি শাড়ি ভালো পাবেন, তারপর পাঞ্জাবির কাপড় ভালো পাবেন, লুঙ্গি ভালো পাবেন, থ্রি পিস ভালো পাবেন। এগুলো সব কিছু বড় বাজারে চলে যাবেন, তাহলে বড় বাজার থেকে এগুলা জিনিস কিনতে সুবিধা হবে। নিউ মার্কেটেও ভালো জিনিসপাতি পাবেন, তবে হয়তো একটু খরচ বেশি লাগতে পারে আর কি। তো আপনারা যদি বেশি খরচ দিয়ে জামা কাপড় নিতে চান তো নিউ মার্কেটের দিকে ট্রাই করতে পারেন। আর যদি একটু কম খরচে চান তো বড় বাজারের দিক ট্রাই করবেন। তো এই হচ্ছে বাজারের তথ্য। আপনাদের যেটা ভালো মনে হবে আপনারা সেখানে বাজার করবেন। তবে কলকাতা যদি ঢোকেন তো মোটামুটি সব জায়গাতেই ভালো জিনিসপাতি আপনারা পাবেন। তবে চেষ্টা করবেন তাদের মধ্যেও ভালো কিছু জিনিস খুঁজে বের করার। আর আমার যতটুকু মনে হয়েছে, আমি যতটুকু ঘুরেছি, আমার তথ্য আপনাদেরকে দিলাম। এখন আপনাদের যেটা ভালো লাগবে সেইটা আপনারা করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে new market, Dharmatala new market, বড় বাজার, এগুলাতে সবসময় ট্রাই করবেন জিনিসপাতি নেওয়ার। আশা করছি ভালো কিছু পাবেন। আর বাজার কলকাতা আর শ্রী লেদার, এই দুইটা নাম বেশি ফলো রাখবেন। এই দুইটা থেকে প্রচুর পরিমাণ বাইরের মানুষ বলেন আর ইন্ডিয়ার মানুষ বলেন জিনিসপত্র নেয়। আপনারা চাইবেন এই জায়গা থেকে জিনিসপত্র নেওয়ার, তাহলে আশা করছি ভালো কিছু পাবেন।
সবচেয়ে ভালো লেগেছে এই যে দেখতে পাচ্ছেন রাজশাহী কালেকশন লেখা আছে নিউ মার্কেটের ভিতরে, এটা পাইছিলাম। তো আমার খুব ভালো লেগেছে যে একটা রাজশাহী নামে ইন্ডিয়াতে দোকান আছে। তো এটা কি আসলে রাজশাহীর মানুষেরই দোকান কিনা জানি না, তবে ভালো লেগেছে এটা দেখতে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আজকে কলকাতার শেষ ভিডিও, আর কলকাতার ভিডিও এখন আসবে না, যদি ভবিষ্যতে ইন্ডিয়া যায় তাহলে আবার আসবে। তো নেক্সট ভিডিও কোথায় হয় সেটার অপেক্ষায় থাকুন। বিভিন্ন ধরনের তথ্য জানতে চাইলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।